কি করতেছো? হ্যাঁ কৃতি, কি করো? ঠাকুরের মালা পরাচ্ছ? ঠাকুরের নিয়ে কি কি করে? কি খাওয়াচ্ছ?
দাদা করুন।
এ মারে কেন? মারে মারো কেন? কান্না করবে না ঠাকুর। ঠাকুরে আদর করো, আদর করো।
আমাদের বকতো।
হ্যাঁ বকবো তো, তুমি একটু আদর করো তো আগে।
এই
আদর করো, আদর করো, আদর করো,
আমার কালিমা
আদর করো ঠাকুরে।
খাইছি
না, জল খাও। খাইছে জল?
পেয়েছে।
খেয়েছে? এখন কি করবে?
এখন খাবে।
এখন ঘুমাবে?
এখন খাবে।
খাওয়ালা তো?
খাবে।
খাওয়া শেষ হয়নি?
না, খাবে খাবে, যেতে হয়নি, জল খাবে। খাচ্ছি জমে।
না হয়ে গেছে।
এখন খাবে।
আর কত খাওয়াবা?
হে খাবে, জল খাবে।
আর খাবে না। এখন এখন ঘুম পাড়িয়ে দাও।
খাবে। জল খাবে,
এখন ঘুম পাড়িয়ে দাও।
জল খাবে।
এখন একটু আদর করো, আদর করো ঠাকুরে, আদর করো। এখন আদর করো। এখন ঘুম পাড়িয়ে দাও।
জল খাবে তাড়াতাড়ি।
এখন ঘুম পাড়িয়ে দাও।
এই যে জল খাচ্ছে। আর তো খাবে।
আর খাবে না ও।
এই যে খেয়েছে। মালা কো ওদের মালা?
মালা কোথায় গেল?
মালা এই যে। দেখছো? খাবে খাবে।
খাবে?
হুম, খাবে।
কি খাবে?
বাদাম।
বাদাম খাবে? বাদাম কোথায়?
এই যে আমাদের দিদি খাওয়াই দিচ্ছে।
খাওয়াও।
এই জীবনী, হ্যাঁ জীবনী, হ্যাঁ জীবনী।
খাওয়ানো হয়ে গেছে?
জল খাবে।
হুম,
ও জল নিয়ে গীতা হয়েছে, গাচ্ছে কাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জল খাবে।
কাশতেছে, জল খাবে? তাই জল খাওয়াবা?
হ্যাঁ হ্যাঁ। ও মা, মা,
কি হয়েছে?
এই দেখো আমার হাতে একটা নারকেল, দেখেছো?
হ্যাঁ।
মা, মা দেখবে একটা ম্যাজিক হবে।
হ্যাঁ, দেখাও তো কি ম্যাজিক।
এই দেখো, ও হ্যাঁ, দেখবা ছি হয়ে যাবে। এই দেখো।
দারুণ ম্যাজিক তো, সুন্দর, বিউটিফুল।
মা, মা, ও মা, আমি রসগোল্লা।
কি হয়েছে মা? রসগোল্লা?
হ্যাঁ,
দেখি কি রসগোল্লা। আরে বন্ধুরা দেখো রসগোল্লা, দেখো কৃতির।
ও মা,
ও পৃথা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ?
হ্যাঁ, লাভ।
লাভ? আঙুর ফল খাচ্ছ?
না, লাভ।
হ্যাঁ, লাভ কোথায় দেখি, দেখাও তো লাভ কোথায়? তো আঙুর ফল কোথায়?
এই দেখো, এই দেখো লাভ পড়ে গেল। এই দেখো, এটা দেখো।
হ্যাঁ সত্যি তো, আঙুর ফল কি লাভের মতন হয়েছে?
হ্যাঁ,
রে বাবা, এত কোনোদিন দেখিনি।
খুব টেস্টি।